আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুনলাম আপনার দোকানে নাকি অফার দিছেন,
হ্যাঁ ভাই, আজকে আমাদের দোকানের হচ্ছে অফার চলছে, আপনার জমজমের থ্রি পিসের মধ্যে প্রিন্টের মধ্যে এই অফারটা চলছে।
তো আমাদের দর্শকদের কি দেখানো যাবে ড্রেসগুলা?
হ্যাঁ ভাই, অবশ্যই দেখানো যাবে।
দেখেন তো।
এই এই তো আমার সামনে দেখতে পাচ্ছেন ভাই, জমজমের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর কাজ করা পিস আছে।
ওয়াও, রাজকীয় ডিজাইন।
হ্যাঁ ভাই, রাজকীয় ডিজাইন। দেখেন, এটা হচ্ছে সামনের পাটটা, গলায় অনেক সুন্দর আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ করা থাকবে। আপনার গলা গলার কাজটাও দেখেন দর্শকদের, এবং আপনার পিছন পাটটাও দেখেন, পিছন পাটটাও ওই সেম হবে, ঠিক আছে। আপনার নিচের, হ্যাঁ হ্যাঁ নিচের প্যানেলেও সুন্দর কাজ করা থাকবে।
ওয়াও, সামনে যেমন পিছনে এরকম,
এবং হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হচ্ছে হাতের কাপড়, হাতার হাতের কাপড়টা অনেক।
আর নিচে ওটা হাতার কাপড় না? তো ভাই দর্শকদের জন্য অফার এগুলো কত করে দিচ্ছেন?
দর্শকদের জন্য অফারে এটা দেবো আপনার, এগুলো তো বিক্রি করে ভাই আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভাই,
দর্শকদের জন্য আমার যেহেতু অফার চলছে, এই অফার হিসাবে এখন দর্শকদের মাঝে আমি দেব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আটশো টাকা, হ্যাঁ ভাই, আটশো টাকা থ্রি পিস দেবো এখন ছয়শো পঞ্চাশ টাকা।
বলেন কি ভাই?
এই হচ্ছে জামাটা, আর ওড়নাটা দেখাচ্ছি দর্শক।
আচ্ছা, জামার লং গুলো কত হবে ভাই? এগুলা
জামার লং অনেক ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ হবে।
এগুলো লম্বায় কত ইঞ্চি হবে?
লম্বায় আপনার পঞ্চান্ন ইঞ্চি।
মানে পঞ্চাশ প্লাস নাকি?
হ্যাঁ ভাই, পঞ্চাশ প্লাস, অবশ্যই পঞ্চাশ প্লাস।
ও
ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক না কেন পরতে পারবে।
ও আচ্ছা, ওড়নাটা দেখান তো। এটা
এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটাও আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা বলে আর কি। ওড়না দেখেন অনেক সুন্দর, অনেক বড়।
ওড়নাগুলো কয় হাতে ওড়না হবে এগুলা?
এগুলো আপনার পাঁচ হাতে নামাজ ওড়না। দেখেন ওয়াও, অনেক বড় সুন্দর ওড়না।
ওয়াও, বিশাল বড়। ও
আপনার সাথে সেলোয়ারটাও পাবেন আড়াই গজে, পুরো আড়াই গজের সালোয়ারটা পাবেন। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমার হাতে আবার সুন্দর একটা গর্জিয়াস আপনার প্রিন্টের কাজ করা জমজমের থ্রি পিসটা। দেখেন ওয়াও, অনেক সুন্দর থ্রি পিসটা। আপনার গলাতে সুন্দর আপনার কাজ করা থাকবে এবং জবা ফুল ফুটে আছে। দেখেন কি সুন্দর জবা ফুল ফুটে আছে, এবং প্যানেলটাতেও অনেক সুন্দর ডিজাইনের ডিজিটাল প্রিন্টের কাজ করা। আপনার এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে সামনের পাটটা। আপনার পিছন পাটটাও সেম ডিজাইনের হবে। দেখেন কি সুন্দর। আপনার পিছন পাটটা নিচে দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, নিচে দেখতে পাচ্ছেন আপনার পিছন পাটটা প্যানেলে সুন্দর কাজ করা থাকবে এবং সাথে হাতার কাপড় থাকবে। এটার ওড়নাটা যদি দেখাই প্রিয় দর্শক মন্ডলী, এটার ওড়নাটা আবার আপনার পাঁচ হাতে নামাজ ওড়না হবে ডিজিটাল প্রিন্টের উপর। দেখেন আপনার ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস। দেখেন কত বড় কত বড় ওড়না, পাঁচ হাতে নামাজ ওড়না। এগুলা থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমরা এগুলা থ্রি পিস দিচ্ছি গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। এটা হচ্ছে সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজের সালোয়ার হবে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে, এবং আমরা সারা বাংলাদেশে এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইনের আপনার হচ্ছে জমজমের থ্রি পিসটা দেখেন, এটা এটাও অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। আপনার নিচের প্যানেলটাতেও কাজ করা থাকবে, দেখেন গলাতেও অনেক সুন্দর কাজ করা, কি সুন্দর। আর প্রত্যেক মানে কি বলবো ভাই, আপনার কাপড়ের উপর অনেক সুন্দর প্রিন্টের ডিজাইনটা দেওয়া, বাঘ বাঘ ডিজাইন বলে আর কি। এটা হচ্ছে আপনার সামনের পাটটা, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দারুণ ভাই, অনেক সুন্দর, একদম একদম মানে কি আর বলবো ভাই, মধু মধু, একদম হচ্ছে মধু। পিছন পাটটা সামনের পাটটার থেকে অনেক সুন্দর, আরো অনেক গর্জিয়াস। আপনার প্যানেলটাতেও কাজ করা থাকবে এবং হাতের কাপড়টাও অনেক ওয়াও, হাতের কাপড়টা ওয়াও থাকবে, ঠিক আছে? এটার ওড়না থাকবে পাক্কা নামাজি পাঁচ হাতের ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর আপনার কাজ করা থাকবে। দেখেন আপনার ওড়নাতে আপনার বহর অনেক বড় এবং সালোয়ারটা পাক্কা আড়াই গজের সালোয়ার পাবেন। প্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমার কাছে হোয়াইট কালারের মধ্যে প্রিন্টের কাজ করা থাকবে, একদম ফুটন্ত ফুল, ফুটন্ত ফুল ভাসছে এবং প্যানেলটাতে সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে। দেখেন
ভাই দেখি তো মনে হচ্ছে আবার জীবন্ত ফুল,
হ্যাঁ ভাই, একবারে জীবন্ত ফুল মনে হচ্ছে। আপনি গলা, হ্যাঁ হ্যাঁ ফুলের বাগান, গলাটা দেখেন, গলাতেও অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে এবং আপনার পিছন পাট, এটা হচ্ছে সামনের পাটটা দেখেন, আর এটা হচ্ছে পিছন পাটটা।
ফুলের বাগান। হুম,
পিছন পাটটা অনেক সুন্দর হবে প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর কাজ করা, ওয়াও। আপনার প্যানেলটাতেও দেখেন, আপনার প্যানেলটাতেও অনেক সুন্দর প্রিন্ট।
নিচেরটা কি হাতার কাপড় এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে হাতের কাপড়টা।
ওয়াও, হাতার কাপড়ের জীবন্ত ফুলের বাগান।
হ্যাঁ হ্যাঁ জীবন্ত ফুলের ফুলের বাগান দেখতে পাচ্ছেন। এগুলা আমরা এগুলা বেচ দিয়ে থাকি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা জমজমের থ্রি পিস গুলা আমাদের থেকে নিতে পারবেন অবশ্যই।
আমার দেখে তো আমারই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার ওয়াইফের জন্য আমি নিয়ে যাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনি অবশ্যই নিয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার ওড়নাটা ওড়নাটাও অনেক সুন্দর হবে, দেখেন ডিজিটাল প্রিন্টের উপর ওড়নাটাও অনেক বড় বহর থাকবে, পাঁচ হাতে পাক্কা নামাজি ওড়না হবে।
আর সেলোয়ারটাও ভাই
হ্যাঁ সেলোয়ারটা সেলোয়ারটা পাক্কা আড়াই গজের হবে ভাই। দেখেন প্রিয় দর্শক মন্ডলী, আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন কালেকশনের জমজমের থ্রি পিস। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা আপনার, এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে গলা হবে, ঠিক আছে। আর আপনার এইটা হচ্ছে পিছন পাটটা, পিছন পাটটা এই এটার প্যানেলটা থাকবে, আবার প্যানেলের সাথে হাতের কাপড় অবশ্যই থাকবে। এটা হচ্ছে পিছন পাট, একদম জবা ফুল ফুটে আছে।
আর আপনার প্যানেলটাতে অনেক সুন্দর ডিজাইনের প্রিন্টের কাজ করা থাকবে। এবং দেখতে পাচ্ছেন আমার হাতের কাপড়টা, হাতের কাপড়টা আপনার অনেক সুন্দর প্রিন্টে প্রিন্ট থাকবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে। এটার ওড়নাটা আপনার পাক্কা পাঁচ হাতি নামার জন্য হবে। দেখেন ওড়নাটা ওয়াও ওয়াও, ওড়নাটা হচ্ছে মধু মধু।
ওয়াও, তাই তো দেখছি ভাই, সেই সেই ওয়াও, জীবন্ত ফুলের বাগান মনে হচ্ছে দেখে।
দেখেন হ্যাঁ ভাই, অনেক বড়, অনেক বড় ওয়াও ওড়না ভাই। হ্যাঁ অবশ্যই এগুলা থ্রি পিস পাবেন মাত্র কত ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে জমজমের থ্রি পিস গুলা পাবেন।
বলেন কি?
এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা। প্রিয় দর্শক মন্ডলী, যারা এগুলো থ্রি পিস আমাদের থেকে অবশ্যই অবশ্যই নিতে চান, খুব দ্রুত খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে নেবেন। এবং আমাদের যোগাযোগের ঠিকানা গাউছিয়া মার্কেট এক, গলি নাম্বার এক, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। এবং যেসব ভাই বোনেরা আমাদের সঙ্গে ব্যবসা করতে চান, আপনি পাইকারি ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই পার্সোনাল ভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে পাইকারি মাল নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।